আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা আমি এখন দিনাজপুর জেলাতে আছি। তো আমি কখনো ভাবিনি আমি এরকম জায়গাতে আসবো আর এত সম্মান পাবো। তো এখানে আজকে আমি আসছি, তো সেটা কোথায় আসছি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এখানে নাম দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কোথায় আসছি। তো এখানে আজকে আমি একদিনের জন্য রান্নার একটা দায়িত্ব পাইছি যে রান্না করব। দেখেন কতগুলো 200 জন মানুষের একটা রান্না করতে হবে আমাকে, মাশরুমের একটা চপ রান্না করতে হবে। তো এই জন্য আমাকে এখানে নিয়ে আসা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক শুক্রিয়া জানাই আর আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া জানাই যে আমি এত ছোট একটা মানুষ এই আজকে এই পর্যায়ে আসছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটা একটু বেশি বেশি দেখবেন, একটু কমেন্টস করবেন, একটু শেয়ার করবেন। আপনাদের ভিডিও শেয়ারের মাধ্যমে কিন্তু আমি আরও অনেক দূর যাই, আগে যেতে পারি। তো চলেন আমি কি রান্না করবো আপনাদের সঙ্গে শেয়ার করব, আর ওনারা কি রান্না করবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই তো এখানে আসলাম, আসি এখানে মাশরুমের চপ রান্না করব। এখানে ভেজিটেবল কাটলি হলে সেটা রান্না করব, আর হলো ভেজিটেবল পাকোড়া, সেটা সব কিছুই মাশরুম দিয়ে হবে। আর এখানে একটু তরমুজ থাকবে। এখানে 200 জন যে মানুষের একটা প্রশিক্ষণ আছে, সেখানে নাস্তা হিসাবে দেওয়া হবে। তো এখানে আমি এই যে মাশরুমের চপটা রান্না করব, আর বাদ বাকি ওনারাই হোটেলের সবাই রান্না করছে। তো হোটেলের ম্যানেজারটা অনেক ভালো, আমি ভাবলাম ওনার সঙ্গে একটু ভিডিও করি। তো ওনাকে ডাকলাম যে স্যার আসেন একটু ভিডিও নেব। তো স্যার অনেক খুশি হলো, স্যার আসলো আমার ভিডিওতে, আমাকে বললো যে তুমি মুখ বাঁধে আসো কেন, মুখ খোলো, তোমাকেই তো দেখতে পাবে না, তোমাকেই তো দেখার দরকার। তাই আমি ভাবলাম যে স্যার না, আমি সামনে আসি না, ইনশাল্লাহ আসবো, সমস্যা নেই। তো স্যাররা অনেক ভালো মানুষ ছিল, ওনারা আমার সঙ্গে অনেক ভালো ব্যবহার করছে। আর ওখানে আমি একদিনের শেফ হতে পারে নিজেকে অনেক ধন্য মনে করছি যে এই হোটেলে যাই একটা মাশরুমের রান্না করব, কখনোই ভাবতে পারিনি। তো যেটা ভাবি না সেটাই হয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।